প্যান্ডেলের সোজা যে বেদি, প্লাইউডের কাজগুলো হচ্ছে, আর এই দিকটা করে আমাদের এন্ট্রিটা থাকে। আর এই পরিমল পাল যিনি আছেন,
বছরের সেই ইউনিক সাইনবোর্ডটা,
এই সেই দেশপ্রিয় পার্কের মাঠ। এখানে পৃথিবীর সব থেকে বড় দুর্গাটা।
এই বছরের সেই ইউনিক সাইনবোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, 10 বছর পর আবার
আজকের আমাদের ডেস্টিনেশনটা হচ্ছে দেশপ্রিয় পার্ক, সাউথ কলকাতার সব থেকে বড় এমন একটা পুজো যেখানে দূর দূরান্ত থেকে লোক আসা শুরু করেছে। আমরা জানি 10 বছর আগে এখানে পৃথিবীর সব থেকে বড় দুর্গা এখানেই বানানো হয়েছিল।
দুর্গা প্রতিমাটা
তারপর থেকেই এখানের পুজোটা আরও বেশি করে ক্রেজ চলে এসছে মানুষের মধ্যে। তো আজকে আমরা এসেছি দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্কে এবছরও একটা হিন্টস দিয়েছে আবার 10 বছর পর। তো কি করতে চলেছে সেটা এখনও পর্যন্ত আমাদের ধারণা চিন্তার বাইরে, বাট আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কতটা কি তৈরি করেছে, দেখা যাক। চ ভেতরে বল কিছু
ওই তো পরের ভিডিও থেকে বলবো।
<laughs> পরের ভিডিও থেকে। আর আরেকটা জিনিস বলে রাখি তোমাদের, এখানে এখন যিনি শিল্পী কাজ করছেন রাজু দা, তিনি বনগাঁও থেকে এখানে স্পেশালি এই কাজটার জন্য এসছেন। এবং আমরা জানি এবছরের যিনি আমাদের শিল্পী প্রতিমা বানাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের পরিমল পাল। তো হোপ ফর the best, ভালোই হবে যা হবে।
কে বললো ভাই তোকে?
আমি রিসার্চ করে আসি, চলো ভেতরে যাওয়া যাক। এই সেই দেশপ্রিয় পার্কের মাঠ, আর যেখানে হচ্ছে আমাদের এই জায়গাটা করে সব জানো জিগজ্যাগ করে লাইন করা থাকে প্রতি বছর। আর এই হচ্ছে আমাদের সেই প্যান্ডেল যেটা তৈরি হচ্ছে। রিভিল করেছিল, মানে প্যান্ডেল পুরোপুরিভাবে রিভিল করেনি, জাস্ট এইটুকু বলা হয়েছিল 10 বছর পর আবার। আমরা জানি 10 বছর আগে আমাদের দেশপ্রিয় পার্কের পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা এখানে বানানো হয়েছিল। আর সেটা দেখতে দূর দূরান্ত থেকে অনেক দেশ থেকে লোক এসেছিল। আর এই 10 বছর পর আবারও সেটা মনে হয় আশা করি খুব বড়োভাবেই কিছু প্রেজেন্টেশন দিতে চলেছে দেশপ্রিয় পার্ক। আর সেটার জন্যেই প্যান্ডেলটা অত্যাধিক পরিমাণে বড়ও হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে রোগুলো রো ওয়াইজ আমাদের প্যান্ডেলের বাঁশগুলো পোতা হচ্ছে। এখনও পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে না কি করতে চলেছে, বাট আশা করি যা হবে খুব বড়ই হবে। প্রতি বছর আমরা জানি এই দিকটা করে আমাদের এন্ট্রিটা থাকে, আর এখান দিয়ে আমাদের জিগজ্যাগ পথ হয়ে আমরা যাই, গিয়ে আমাদের ওই দিকটা দিয়ে আমরা এন্ট্রি নিই, আর এই দিকটা দিয়ে আমাদের এক্সিট হয়ে যায়।
প্লাইউডের কাজগুলো কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর খুব সুন্দরভাবে এখানে কলকাগুলো করা হচ্ছে। আর প্যান্ডেলের স্ট্রাকচারটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই ওপরে তোমরা দেখতে পাচ্ছ। এই পাশটা করে দেখো তোমাদের একটা কলকার কাজ এখানে অলরেডি তৈরি হচ্ছে এবং এটাকে প্লেস করা হবে ওপরের দিকে। প্লেসমেন্ট হওয়ার পরে তারপরে বোঝা যাবে। আর এখানে পিলারগুলো এক এক করে সারিবদ্ধভাবে পিলারগুলোকে করেছে, তোমরা দেখতে পাচ্ছ। এইখানে দেখো কিছু পাটাতনের স্ট্রাকচার অলরেডি করে রাখা আছে এবং এই পাটাতনের স্ট্রাকচারগুলোর ওপরে যখন প্লাইউডের শিটগুলো মারা হবে, মেরে সেইগুলোকে এবারে প্লেস করা হবে। এখানে এক একটা পিলার গোল করে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের সেই প্যান্ডেলের সোজা যে বেদি, বেদিটার সামনাসামনি আমি নিয়ে গিয়ে দেখাবো তোমাদের। আর সেই বেদির সামনেই মা অধিষ্ঠান করবেন। এই হচ্ছে সেই বেদি, তোমরা দেখো। আর এই বেদির ওপরেই মা অধিষ্ঠান করবেন। আর বেদিটা অত্যন্ত বেশি পরিমাণে বড় হচ্ছে, কারণ এখানে আশা করি এবছর যে আমাদের পরিমল পাল যিনি আছেন, তিনি দেবীকে সাজাবেন এবং দেবী তৈরি করছেন, তো প্রতিমা তৈরি করছেন। তো অত্যন্ত আশা করি বড় হবে এবং যেভাবে গড়ে উঠছে বেদিটা, তো সেই দেখে তাই মনে হচ্ছে। আর প্যান্ডেলের স্ট্রাকচার কিন্তু অনেকটাই বড়, অনেকটাই বড়। তোমরা জানো এর আগের বছর প্যান্ডেলে আমাদের হয়েছিল যে থিমটা হয়েছিল এবার ভুবনেশ্বরী, কিন্তু এই বছর প্যান্ডেলের থিমটা অ্যাকচুয়ালি রিভিল করেনি। তারা বলেছেন শুধু 10 বছর পর আবার। তো সেটা দেখে অলরেডি বোঝাই যাচ্ছে যে কী পরিমাণে কী লেভেলের হতে চলেছে প্যান্ডেলটা। এখন দিন রাত এখন থেকেই কাজ হচ্ছে, এখনও পুজোর 35 দিন বাকি।
তো আমরা দেখলাম ভেতরে গিয়ে কিভাবে প্লাইউডের কাজগুলো হচ্ছে, আর আস্তে আস্তে এখনও পুজোর আর 35 দিন বাকি। আশা করি খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে, কারণ মহালয়ার মধ্যে এইসব বড় পুজোগুলো দেশপ্রিয় পার্ক শুরু করে সাউথ কলকাতার অনেক পুজো উদ্বোধন হয়ে যায়। তো ঠিক আছে, আবার আমরা দেশপ্রিয় পার্কে এলে তোমাদের দেখাবো পরের বার। হোপ ফর the best, কেমন হয় দেখা যাক।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে পারো।
আর আমাদের সাথে তোমরা যেহেতু আছো, এবার আমাদের এবছর একটুখানি ভালোভাবে সাপোর্ট করো, আমরা যাতে আরও উন্নতি করতে পারি, আরও বড় জায়গায় যেতে পারি, আর তোমাদের জন্য অনেক নতুন নতুন এরকম ভিডিও তোমাদের দিতে পারি, প্রেজেন্ট করতে পারি। তো অলওয়েজ এক্সপ্লোরার ব্রাদার্সের সাথে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ভাই কিন্তু খুব সাবধান, প্রচুর স্লিপ কিন্তু, দেখে যাস।
ভাই কাদা আছে, ভাই ভাই।